আল্লাহ, ও নাই হড় তুই।
আরে এত চিল্লাও কেন?
আরে চিল্লা কি আর হুদাই, আমি একটু কামে যাইতেছি বুঝছো, আজকে আমার মেলা কাম আছে, অনেক বেরিয়াইতে তাবিজ দিছে আমারে, তাবিজ দি বানাইয়া দিয়াল লাগবো।
ও তোমার কাজ হইলো শুধু বাইরে বাইরে যাওয়া, তোমার যে একটা স্বামী আছে সেইটা তোমার মনে থাকে না।
মনে কেমনে থাকবো, তুমি যাইতে পারো না বাইরে, তখন আমি তোমার হাত পা চিনমু ঘরে বইয়া বইয়া, আর কোনো কাম নাই আমার।
বাইরে তো ফুক ফালাও, আমার ফুকগুলা ফেলতে পারো না ভালো কইরা।
তোমার ফোক ফোক ফেলতে ফেলতে আমার জীবন শেষ, তোমার ফোক ফেললে আমার টেয়া আইবো না বুঝছো।
ও বুঝছি, তুমি আমারে কিছুদিন আই করে কাবাও, কামাই কাবাও, হেল লাগে বড় বড় কথা কও। আমি কিন্তু তোমার জামাই।
খাবাই খাবাই দেখতেই তো কই, না খাবাইলে তো কইতাম না, তুমি আমার কামাইয়া খাবাও, তারপর আমি আর কমু না।
দেখো যখন আমি একটা ভালো সার কি মামু, তখন তোমারে বুহা বয়।
হ্যাঁ দেখমু তুমি বড় চাকরি পাইবা, আমারে ঘরে বয়ে বয়ে খাওয়াবা, এই স্বপ্ন নিয়ে আমি ঘুমেই থাকা যামগা।
ওই বেড়ি, আমার লগে আমার লগে বেশি তেরা বেরি করিস না বুঝছো?
তারা বাড়া করলে কি করবি? হ্যাঁ তারা বাড়া করলে কি করবি?
তুই বাইরে নে আমার কি দিছস? হ্যাঁ বিয়ে আরেকটা করুম, কুটি বছর রেখে করুম।
হ্যাঁ কর যা, তোর হ্যারাম থাকলে কইরা দেখা আমারে।
আমার হ্যাডাম নিয়ে কথা কস, ওই আমার হ্যাডাম নিয়ে কথা কস রে।
তুই আমার গায়ে হাত দিলি কেন? তুই আমার গায়ে হাত দিলি কেন? আমার গায়ে কি শক্তি কম আছে?
ও এইটাই পারবি যে আমার গায়ে হাত তুলতে পারবি, আমি না হইলে আজকে তোরে তালাক দিয়ে দিতাম।
হ্যাঁ এই তুই আমার সার্ভার কথা কস? হ্যাঁ সাইরা দেখ, কাবিন কত জানাস? জানাস কাবিন কত?
ও
কাবিনের টিয়া দিতে দিতে তো চোদ্দ গোষ্ঠী স্বপ্নে বেতন লাগবে বুঝছস?
ও আমার মাথা খারাপ করিস না, কাবিন কত হইব? হই লাখ দুই তিন চার দশ লাখ।
ও তোর মতন বেড়া রে, তোর মতো বেড়া না, তো চোদ্দ গোষ্ঠীরও ব্যস্ত এটি আইতো না বুঝছস? হেলে বড় বড় কথা কম কবি বুঝছস?
আমি কি সারার কথা কইছি? এটা তো দুষ্টামি করছি, দিতলামি করছি।
হ্যাঁ হ্যাঁ, যে সমকা বা মাইনটা সিবে বাজো না, এসব এরকম এই করো, এমন এই করো।
শোনো শোনো, আমি কিন্তু স্বপ্ন তো ভাবি নাই তোমার সাথ হইব। আর কাবিন, এই কাবিন হইব কিন্তু মাত্র দশ লাখ টাকা, এগুলো কোন টাকা নেই।
মাত্র ক, মাত্র ক, ওই দশ লাখ টাকা আইনা দাও আমারে, দাও দশ লাখ টাকা দাও আমারে আইনা।
বউ তুমি আমারে তুমি আমারে চিনলা না, আমি কার জন্য কার জন্য এতদিন বিয়া না করলাম।
এই হন তোর মতন বেড়ারে আমার চেনা হয়ে গেছে বুঝছস? তোর আমি ভালো করে চিনে লাইছি, যখন কাবিনের টিয়ার কথা মনে পড়ে না এই সঙ্গে তুই এরকম মিষ্টি মিষ্টি আলাপ করস আমার লগে, আমি তোর ভালো করে চিনে গেছি।
তুমি না তুমি না অনেক শোনো, আমি তোমার মতো সুন্দরী থাকতে আর কোন সুন্দরী জীবনে আমার জীবনে আসতে না।
দেখ যদি ধর্মে থাকতো না আর একটা বিয়ে করার বেরিয়ে জামাই রেখা, তাহলে আমি হেডাই করতাম, খালি ধর্মে নাই দেখা বুঝছস?
আচ্ছা, যাওনার সময় এত কথা কইতে নাই, যাওন শুভ কাজে যা।
না না তুই আমার কথা কইলি কি লেগে? তুই আমার কথা কইলি কি লেগে?
ও
আমি তো সুন্দর মতো বাইরে যাইতেছিলাম।
ও বউ, তুমি কত পরিশ্রম করো, তুমি ঘরে আসলে আমি তোমার সেবা করুম, এটাই তো আমার স্বপ্ন। যাও, বহুত দেরি হইতেছে।
বেরোইতাছে।
ঠিক আছে গেলাম, ভালো পাইস। আর দেখিস অনেক পাপি আছে, রুগী আছে, এগারো দেখিস না যাইয়া,
না না কখনো, এই যে তোমার চোখ, আমার চোখে হাত দিলাম, হে যাও।
মনে থাকবো তো? দেখিস কথাটা যেন মনে থাকে। আর আমার চেহারাটা ভালো করে দেখতে বুঝছিস?
আগে জানলে আগে জানলে তোরে আমি বিয়া করতাম। দশ লাখ টাকা আমার কাবিনটা যদি পঞ্চাশ হাজার টাকা হইতো, তোরে কবে আমি
শালার আজকে আমার মেজাজটাই খারাপ করে দিল। আজকে যদি হ্যাঁ জামাই না হইতো, অন্য কোনো বেড়া হইতো, তাহলে এরপর আমি দেখতাম তারে সবাই খাইয়া লাইতাম। কি জানি কয় তালাক, তালাকের কথাও কয়, তালাক তালাক কারে কয়। আজকে কামেতে আই, তারপর আমি দেখামু তালাক কারে কয়। থাক বাদ দিলাম। কামে যাওয়ার সময় হে বেড়ার কথা, হে বদমাইশটার কথা চিন্তা করে আর লাভ নাই, আমি কামেই যাই।
ওকে তো কোনোভাবে মোবাইলে পাচ্ছি না। ছোটবেলায় দেখতাম কবিরের চার দোকানে বসতো, এখন তো কবিরের চার দোকান কোথায় সেটাও আমি জানি না। কিভাবে যে ওকে খুঁজে বের করবো সেটা ঠিক আমি বুঝতে পারছি না। আচ্ছা, তারপর আমি পুরো গ্রামটা ঘুরে দেখি।
আজকে কামাই রোজগার ভালো করে হইলেও না, ভাতের টাকাটা পর্যন্ত জোগাড় করতে পারলাম না। ওই বাবু দাঁড়া, এই গ্রামে তো তোকে আগে কখনো দেখিনি, তুমি মনে হয় ভিনদেশি।
আমি এই গ্রামেরই, কিন্তু আমি বিদেশে থাকি, আমি প্রবাসী।
আমি বাবা প্রবাস টবাস অত কিছু বুঝি না, আমি বুঝি দুবেলা দুমুঠো ভাত, ভাত খেলে আমার পেট ভরবে। বাবু তোর কি কোনো ব্যথা বেদনা আছে বল না আমাকে, আমি তোকে সেরে দিব। আর
না না, আমার কোনো ব্যথা ব্যথা নেই, আমি এমনিতে সুস্থ সবল আছি।
বাবু
সুস্থ আছি বলেই তো আমি সুন্দরভাবে হাঁটাচলা করছি।
বাবু দেখ না, আমার না খুব খিদে পেয়েছে, আজকে কোনো কামাই রোজগারও হয়নি, আমাকে কিছু পয়সা দে, আমি ভাত খাবো।
আমার থেকে তো কোনো পয়সা নেই, আর ভাঙতি কোনো টাকা নেই। আমার কাছে ক্রেডিট কার্ড, আমার কাছে আছে শুধু ক্রেডিট কার্ড, আর কিছুই নেই।
ওটাই দে, আমি ওটা দিয়েই খেয়ে নিব।
ওটা দিয়ে খেয়ে দিবে মানে? ওটা দিয়ে তো ভাত খাওয়া যায় না, ওটা দিয়ে ওটা মারতে হয়, মারার পর কোট মার।
বাবু তোর হাতে ব্যথা আছে?
না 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 না, আমার না না, কোনো জায়গায় না না, কোনো পোকা টোকা নেই, আমি সুস্থ সবল একজন মানুষ।
তোর পায়ে ব্যথা? তোর মাথায় ব্যথা? তোর দাঁতে পোকা? দেখ না বাবু, বাবু একটা কথা বলি তোকে, আমার জামাই বুঝছস কোনো কামাই রোজগার করে না, ও নাকি একটা দামি ফোন কিনবে, আর ফোন না কি ফোন বলে, কিন্তু আমাকে ওটা কিনে দিতে বলেছে, না হলে।
বল। আর ফোন না তো আইফোন।
হ্যাঁ সেটাই বাবু, সেটাই বাবু, আমার স্বামীকে যদি আমি ওই ফোনটা কিনে দিতে না পারি তাহলে সে আমাকে তালাক দিবে বলেছে।
তালাক দেখ আর যাই করুক বাবু, আমি এসব জানি না। আমি কি যে পথ দিয়ে এসেছি সেই পথ দিয়ে চলে যাই আমি। আবার
বাবু প্লিজ কিছু একটা কর বাবু।
আমার কিছু করা সম্ভব না, কারণ আমার কাছে টাকা পয়সা এখন কিচ্ছু নেই। আমি যাচ্ছি এক আমার এক বন্ধুকে খুঁজতে। শর্ত বাবু, শর্ত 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 শর্ত।
বাবু
থেকে যে তোরা আসিস বাবু, ওদের গ্রাম থেকে যা তো দূর যা।
এমনি দেখতেই খালি ফুডান কি, টাকা নাই পয়সা নেই, অনেক সুন্দর করে কথা বইলা দেখছি, কিন্তু কোনো লাভই হইলো না। ফুডান কি মারায়।
ও আসে আমারে খুঁজে নিবে।
হ্যাঁ আসছে শুনছি তো।
লাগাই। এই বাবু, কোনো ব্যথা আছে? পায়ের ব্যথা, হাঁটু ব্যথা, মাজা ব্যথা, বুকের ব্যথা, মাথার ব্যথা, সব ব্যথাই আমি সারাইতে পারি বাবু।
তাই? আমার কিন্তু ব্যথা আছে।
কোন জায়গায় ব্যথা আছে বাবু?
অনেক একটু পুরনো ব্যথা, আপনি সারাইতে পারবেন?
আরে তোমার চোদ্দ গোষ্ঠীর পুরানো ব্যথা থাকলে সেইটাও সারাইতে পারবো।
ওফ,
কোন জায়গায় ব্যথা আছে খালি আমারে কন।
আমার কিন্তু একটা ব্যথা আছে, অনেক পুরনো ব্যথা, সারাইতে পারবা তো?
আরে কি কন, আমি ব্রিটিশ আমলের সেই পুরানো ব্যথা সেইটাও সামলাইছি। যদি বেশি পুরানো হয় তাহলে কিন্তু রেটও বেশি লাগবে।
টাকার জন্য টেনশন করো না।
এই হালার বেড়া, ব্যথা কি আমি তোর সারামু না তুই আমার সারাবি? হ্যাঁ, তুই কি মনে করস আমি কাম কইরা খাই? তুই কি আমার জানতাম মাইয়া মনে করছস? হ্যাঁ, তুই টাকা দিবি টাকা দিবি ব্যথা সারামু? হ্যাঁ, আমি কাম কইরা খাই, তুই যেটা মনে করছস সেইটা নাই। এনে কিন্তু অনেকটি মানুষ জন্মে গেছে তোরার কথা। আমিও চিল্লাবো, মানুষগুলো দেখা তো করে এখন আমিও মারবো, মানুষগুলো দিয়ে ফিরে খাওয়ামু। হ্যাঁ, কই নিয়ে যাবি না ঘরে? আয়, ঘরে নিবি না? আয়। মাইয়া মানুষ দেখলেই পাগল হয়ে যাস। ব্যথা সারামু, তোকে বড় করতে পারস না ব্যথা সারানোর কথা।
ও মা, মা, আমার তো সব শেষ, আমার তো সব শেষ হয়ে গেছে মা। ও মা, ও মা, আমি কই যাবো মা? ও মা, ও মা।
কি রে আব্বু, কি হলো রে? কি আব্বু? এই ও বাবা, তোর কি হলো? কি হলো? না, পানি পানি নিয়ে আসি। বাবা, ও বাবা, আবু আবু আবু, তোর কি হলো?
ও ও মা, তুমি আসছো? আমার সব শেষ হয়ে গেছে মা।
কেন বাবা, কি হলো? কি হয়েছে বাবা?
আমি আমার বন্ধু উজ্জ্বলকে খুঁজতে গেছিলাম গ্রামের দিকে, আমার শহর পরিবেশ মানে সিবিসি দিয়ে গেছিলাম। ওখানে যাওয়ার সময় এক বাইদেনের সাথে আমার দেখা হয়েছে।
কি?
হ্যাঁ, বাইদেনের সাথে দেখা হয়েছে।
তারপর
তারপর হলো ও আমার পুরো শরীরে হাত দিল, হাত দেওয়ার পরে আমার পাসপোর্ট, আইফোন যা যা ছিল সবগুলো নিয়ে গেছে। আমার হ্যাঁ, এখন আমার আর কিছুই নেই।
মোবাইল নিয়ে গেছে? থাক বাবা, তুই যে বাচ্চা আইছিস এটাই আমি শান্তি।
কিন্তু মা, আমি তো মনে কোনোভাবে বুঝ দিতে পারতেছি না। আমার মোবাইল, পাসপোর্ট।
আবার তুই কই কই গেছিলি মনে আছে তো?
আমার মনে আছে তো, আমি পশ্চিম পাড়া দিয়া মেন রোডে উঠলাম, মেন রোড দিয়ে উঠে আমি সিভিল রোডে গেলাম।
হ্যাঁ।
তারপরে বাইকদের সাথে দেখা হইলো, দেখা হওয়ার পরে আমি আর কিছু জানি না। তারপরে এক সিএনজি বললাম আমার বাড়িতে দাও, এ বাড়িতে তুলে দিল। এই তো কতটুকু পর্যন্ত আমি জানি।
হয়েছে বাবা, বাবা তুই এখন শান্ত, আমি দেখি।
মা আবার দেখো, আবার যদি ওই আমার কার্ডটা না থাকে আমি তো টাকা তুলতে পারবো না।
বাবা তুই কোনো চিন্তা করিস না, আমি তোর মামার কাছে যাইয়া দেখি বোঝায় যে করতেছি, তোর মামা কিছু একটা ব্যবস্থা করে দিব নি।
কোন একটা ব্যবস্থা করো, না আমার চলতে ফিরতে অনেক কষ্ট হয়ে যাবে।
তুই কোনো টেনশন করিস না, তুই বিশ্রাম কর, আমি তোর মামারে গিয়ে বলি।
ও মামা সবকিছু জানবে, আমি তো কিছুই চিনবো না, এই এই দেশ সম্বন্ধে আমার অভিজ্ঞতাই নাই।
হ্যাঁ বাবা, তুই রেস্ট কর বাবা। আল্লাহ কি থেকে কি হয়ে গেল আব্বা।
এ আল্লাহ, আমার বিশেষ করে পাসপোর্টটা তাড়াতাড়ি ছাড়া ব্যবস্থা হয় আল্লাহ।
অনেকদিন হয়েছে আমাদের টাকা নিয়ে ঘুরেছিস, আমাদের ব্যথা সারানোর কথা বলে অনেকদিন হয়েছে টাকা নিয়েছিস, টাকা বের কর।
ভাই
তোরা অনেকদিন পর পাইছি,
ভাই আমি ফেরত দেয় এই কাম করি, আমি এখন যদি এই আপনার ঘরে টিয়া ফেরত দেয় আমি কোত্থেকে ফেরত দিব টাকা?
আমরা কি জানি কোথেকে ফেরত দিবি, এত কিছু বোঝার টাইম নাই।
এত কিছু কি বোঝার টাইম আছে? আমাদের অনেক কষ্টের টাকা, ব্যথা সারানোর কথা বলে নিছো, এখন টাকা ফেরত দাও।
হ্যাঁ
ভাই আমি ফেরত দেয় এই কাম করি ভাই, আমি ওই টাকা খাইয়া লাইছি, আমি টাকা করতে ফেরত দিব?
তা আমরা তো পেটের দিয়ে কাম করে টাকা আনছি, সেই টাকা তুমি নিয়ে গেছো, তো কেমন হইব কও? টাকা ফেরত দাও।
ভাই আমি তো এখন টাকা ফেরত দিতে পারবো না, আমি খাইয়া লাইছি এই টিয়ারি।
টাকা কিভাবে দিবি দে, না হয় তোকে দিয়ে পরিশোধ করবো, তাড়াতাড়ি বের কর।
ভাই আপনার ঘরে মা বোন নাই?
আহ
আপনারা এইটি এইসব কি করতেছেন এডি?
মা বোন থাকলে কি হইছে, এখন মা বোনের অজুহাত দেখে লাভ নাই, টাকা বের কর।
টাকা বের কর, টাকা কিভাবে দিবি দে, নাহলে কিভাবে টাকা আদায় করতে হয় সেটা আমাদের জানা আছে।
এই মাইয়া মানুষ তুই এত রাতে এখানে কি করস?
ও খালা,
আহা, আর এক ঝামেলা।
কি করি মানে এগুলো কি বলেন?
এই খালা আপনি যেদিকে যাইতেছেন ওইদিকে যান তো, আমাদের মধ্যে ঢুকেন না, যান।
খালা তুমি আমার বাঁচাও, এই যে আমরা গুলো আমার ইজ্জত নষ্ট করতে চাই খালা। খালা
কি তোর ইজ্জত নষ্ট করবো?
ও খালা,
এই হারামজাদা, তোরা এই মেয়েরা ইজ্জত নষ্ট করবি?
কি
দূর খালা, ডিস্টার্ব করেন না তো, আপনি যেদিকে যাইতেছিলেন ওইদিকে যান, ওর লগে আমাকে বোঝা পড়া।
এই যাবি এখান থেকে, তোর চিনোস আমারে? আমি হইলাম এই এলাকার সর্দারনি।
খালা ওরা আমাদেরকে আমাকে বোঝা আমাদেরকে বোঝা দেন, আপনি আপনার জায়গায় যান যান।
এই তোর যাবি এখান থেকে, জুতো পেটা করবো।
তুমি আমার বাঁচাইলা
এই মেয়ে, এই এত রাতে তুই এখানে বাড়ি কেন?
খালা। পেটে কাম করি, ঘরে কামাই রোজগার করার কেউ নাই, আমি একটা পাইছি হেডো বাদাম মে খালা, এই বাদাম মে জ্বালাতে বাইরে বাইরে লাগে কাম করানোর লেগে।
কি কাম?
খালা বাইদানিগিরি করি, ওই যে দাঁতের পোক ফালাই, নাকের পোক ফালাই, দাঁতের পোক ফালাই, ও মাজা ব্যথা ঠ্যাং ব্যথা এটি সারাই খালা।
আচ্ছা ঠিক আছে, যা, আমি তো তোর বাসায় না, যা তোর বাসায় যা।
না খালা, খালা আমি যদি এখন রাত্রেবেলায় বাইরে যাই ওই স্যামরাগুলো আমার আবার ধরবো খালা, আমি যাইতে পারবো না।
আরে কি মুশকিল না করলাম, করে আমি কই যাবো?
খালা তুমি আজকে আমার তোমার ঘরে রাখো।
কি কর, ঘরে রাখবো?
খাওয়া খালা,
ঠিক আছে,
খালা তোমার কাজ কাম থাকলে হেডি আমি করে দেবো, সমস্যা নাই খালা। তুমি কিন্তু আমার রাত্রেবেলা ঘরে রাখো।
চিন্তা করি আমার পোলা একটা ডাকল।
আমার চরিত্র খারাপ না খালা, পেটের দায়ে জামাই বাবাই না তো লেগে কাম করে খাইতে হয় খালা।
ঠিক আছে, চেষ্টা রাখিস, চল আজকে রাতটা থাইকা সকাল চলে যাবি।
ঠিক আছে খালা, যাবো।
আয়।
মাগো মাগো মা খালা, তোমার এত বড় বাড়ি, বাবা মাগো মা, এত বড় বাড়ি রেখে খালা তুমি আমার ঘরে ঢুকাইতে চাও নাই?
হ্যাঁ, এটা হলো গিয়ে আমাগো ড্রয়িং রুম। হ্যাঁ, এটা হলো আমাগো ড্রয়িং রুম। আরো মেলা বড় বড় রুম আছে, বিশাল বড় বাড়ি। আমি একা থাকি, আমার ফুলাটা থাকে, আর কেউ থাকে না।
তো খালা তুমি আমার ঘরে ঢুকাইতে চাও নাই কে লেগা?
আরে কে লেগে ঢুকাতে যাইনি, আমার যুবক ফুলা ঘরে, যদি আবার ফুলাটা যদি তোর দিকে চোখ দিয়ে দেয়।
না গো খালা, পেট খারাপ চরিত্র খারাপ না, জামাইটা বাদাইমা এর লাগে এই কাম করতে আইছি।
ঠিক আছে ঠিক আছে, তুই বল। আব্বু, হ্যাঁ আব্বু, তুই কই গেলি? তুমি বসো, আমি আসছি।
মা গো কি সুন্দর, এটা কি? এটা নিচেও দেখা যায় উপরেও দেখা যায়, বড় লোকের বিরাট কারবার।
আরে আল্লাহ, সময় পাইল না টাকার। এই মুহূর্তে রাখলো। মা তুমি
স্যার আপনি এখানে?
চুপ! আমি এখানে, আমি এখানে আসবো না তো কে আসবে? এটা আমার বাড়ি, আমার ঘর, এটা আমার বাড়ি।
আপনার বাড়ি মানে? স্যার এটা আপনার বাড়ি?
হ্যাঁ,
আরে খোদা আমার কপাল, এইখানে আমার আইতে হইলো। স্যার আমি তো নিজে নিজে আসি নাই, আর আপনি এখানে আসেন জানলে আমি আরো আসতাম না।
তুই একই না মানে? এই সোজা সুজি বলবি, একটা কথা মিথ্যা কথা বলবি না। আমার মোবাইল কই, আমার পাসপোর্ট কই, আমার কার্ড কই?
স্যার স্যার এখানে একটা ভালো মহিলা আছে, সেই মহিলা যদি এটি শুনতে পারে তাহলে আমার গা ধাক্কা দিয়ে বাইর করে দিব। স্যার এটি কইেন না স্যার, দিব।
তোর মতন মাইয়ের এই গাড় ধাক্কা থেকে বাইর করে দেওয়া উচিত। আর তুই, এটা হলো আমার মা, আর তোরে আজকে আমি কি অবস্থা করি সেটা একমাত্র আমি জানি, আর আমার উপর আল্লাহ জানে। ও মা, মা, ও মা, ও তুমি এদিকে আসো তো।
কি রে বাবা, এভাবে চিল্লাচিল্লি করছিস কেন?
চিল্লাচিল্লি করবো না মানি, এরে আমাদের বাড়িতে ঢুকেছে কে?
কেন আমি ঢুকেছি?
তুমি ঢুকেছ এই কালাগিরি রে যে আমার সব সর্বনাশ করলো।
তোরে চিনস?
তিনি মানি তোমার সব ঘটনা বললাম যে আমার পাসপোর্ট, আমার কার্ড, মোবাইল যে নিয়ে গেছে ওই মাইয়া ও।
হ্যাঁ। কি এ মাইয়া, আমার এত বড় সর্বনাশ করে আমি এর আবার বাসায় ঢুকলাম? হায় হায়,
খালাম্মা আমার ভুল হয়ে গেছে খালাম্মা, আমার ক্ষমা করে দেন খালাম্মা। আমি জানি না আপনার ছেলে, আর আসলে আমিও জানি না আমি পেটের দায়ে খালাম্মা আমার জামাই বেশি অত্যাচার করতেছে খালাম্মা, মোবাইল মোবাইল কইরা।
তোর মতো মাইয়ার কোনো ক্ষমা নাই।
বাহ, তুই পুলিশের খবর দে।
না না খালাম্মা, আপনাকে জিনিস সবকিছু হেফাজতে আছে। ভাই আমি আপনার জিনিস সবকিছু ফেরাই দিব, সবকিছু ঠিকঠাক আছে। ভাই আপনি পুলিশের কল দিন।
কোন জায়গায় আছে?
ভাই আমি আপনার সবকিছু বুঝাই দিব। আমি ওই যে ছেলেগুলো আমার দৌড়ে আনতেছে খালা, আমি একটা গোপন স্থানে লুকাই আইছি খালা, এডি
তোমার জামাই কই?
বাসায়। ভাই
তোমার জামাই বাসায়, আর তুমি রাস্তাঘাটেই কাজ করো, এগুলো কিন্তু ঠিক না। আসলে ঘরের সুন্দর হলো নারী, আর কর্মে যাবে পুরুষরা। তুমি কেন কাজ করবা? তোমার স্বামী কাজ করবে। আর তাছাড়া আমাদের দেশের মাঝে কত কল কারখানা আছে, গার্মেন্টস আছে, ফ্যাক্টরি আছে, ওখানে কাজ করবা।
হ্যাঁ
দরকার পড়লে বাসা বাড়িতে কাজ করবা। আর তুমি তুমি কেন কাজ করবা? তোমার স্বামীকে পাঠাবা।
ভাই একটা কথা কই, আজকালকার দুনিয়াতে এই যে সহজ পদ্ধতি ছাড়া মানুষ বড় হইতে পারে না। মানুষ সব সময় এই যে দেখেন, কেউ জুয়া খেলতাছে, কেউ অনলাইনে জুয়া খেলতাছে, কেউ মোবাইলে খেলতাছে, কেউ এমনি বসে তাস খেলতাছে, শুধু শর্টকাটে বড় হইতে চায়। স্যার আমিও এরকম একটা শর্টকাট পথ নিতে চাইছিলাম, কিন্তু না, শর্টকাট পথে দেখি ভালো নাই, শুধু খারাপই আছে।
তোমার একটা কথা বলি, আজকা থেকে তুমি থাকবা ঘরে, তোমার জামাই থাকবো চাকরিতে। এই কথাটা আজ আর যদি কোনো সহযোগিতা প্রয়োজন হয় আমারও বলবা, আমি তোমাকে সহযোগিতা করব।
হ্যাঁ মা, আজ থেকে তুমি ভালো হয়ে যাও।
জি ভাই ভালো হইয়া যামু। জামাইটা যদি কোনো একটা কাজ কাম করে আমি তাইলে ঘরেই থাকবো। আমার কি দরকার পড়ছে মানুষের জিনিসপত্র নেওয়ার, মানুষের টাকা পয়সা নেওয়ার।
দর্শক মন্ডলী, আপনাদের উদ্দেশ্যে বলছি, সব নারীরা কিন্তু খারাপ না, পুরুষের কারণে নারীরা খারাপ হয়। সবাই সতর্ক থাকবেন।
আপনারা পুরুষরা যারা আছেন তারা যদি নারীদেরকে ভালোভাবে সাপোর্ট দেন তাহলে আমরা নারীরাও কিছু করতে পারবো। ধন্যবাদ।